স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST। তো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার যে সাজেশান পোর্শন রয়েছে, সাজেশান পোর্শন দেখো ইউনিট ফাইভ অর্থাৎ পৃষ্ঠতলীয় রসায়ন। তো এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে, মানে দু মার্কে যে সমস্ত প্রশ্ন রয়েছে পৃষ্ঠতলীয় রসায়ন অধ্যায় থেকে যে সমস্ত দু মার্কের প্রশ্ন রয়েছে এবং প্রশ্নগুলিতে স্টার মার্ক দেওয়া, যেসব প্রশ্নগুলিতে স্টার মার্ক দেওয়া আছে সেই সমস্ত স্টার মার্ক দেওয়া প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো। ওকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের উপকার লাগবে। ঠিক আছে, যারা যারা চ্যানেল নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এই প্রশ্নগুলো যদি পিডিএফ তোমরা ডাউনলোড করতে চাও, অবশ্যই তোমরা চ্যানেলের মেম্বারশিপ যদি নাও তাহলে কমিউনিটি পোর্শন থেকে প্রশ্নগুলি কিন্তু পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে। ওকে, তাহলে আশা করি যে প্রশ্নগুলো এখানে টেস্ট পেপার মানে কোশ্চেন ব্যাংকে স্টার মার্ক দেওয়া আছে, এখান থেকে অবশ্যই পরীক্ষা তোমরা কমন পাবে এই আশা করা যায়। শুরু করে যাক একটা গুরুত্বপূর্ণ অধ্যায় পৃষ্ঠতলীয় রসায়ন। এই অধ্যায় থেকে সমস্ত প্রশ্নের দু মার্কে স্টার মার্ক দেওয়া সমস্ত প্রশ্ন ব্যাখ্যা সূত্র আলোচনা করছি। প্রথম প্রশ্ন দেখো, কোনো রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে অনুঘটক বলতে কী বোঝায় এবং এই বৈশিষ্ট্যগুলি দেখো কী বলতে দেখো, যে পদার্থ কোনো রাসায়নিক বিক্রিয়া উপস্থিত থেকে বিক্রিয়ার গতি পরিবর্তন করে কিন্তু বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে তাকে অনুঘটক বলা হয়। ঠিক আছে, অনুঘটকের বৈশিষ্ট্যগুলো পরীক্ষা আছে, অনুঘটক বিক্রিয়া শেষে ভর ও রাসায়নিক সংযোগটি অপরিবর্তিত থাকে, অনুঘটক কোনো রাসায়নিক বিক্রিয়াকে শুরু করতে পারে না। তিন নম্বর দেখো, অল্প পরিমাণ অনুঘটকই কোনো রাসায়নিক বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে। চার নম্বর দেখো, অনুঘটক কোনো রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় কোনোভাবে প্রভাবিত করতে পারে না। আচ্ছা, পাঁচ নম্বর দেখো, অনুঘটকের ক্রিয়া সাধারণত সুনির্দিষ্ট প্রকৃতির হয়ে থাকে। ওকে, এবার চলো দু নম্বর কোশ্চেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন হয়, ফেরিক হাইড্রোক্সাইড সলের তঞ্চনের জন্য প্রদত্ত কোনটি বেশি কার্যকর এবং কেন? কি বলছে, ফেরিক হাইড্রোক্সাইড সল যে আছে তার তঞ্চনের জন্য নিম্নে কোনটি বেশি কার্যকর কেন? কী কী দেওয়া আছে? Sodium sulphate, ferric chloride, ferric chloride আর K four F E C N whole six. দেখো এই অ্যান্সার কীভাবে দেখে, ফেরিক হাইড্রোক্সাইড সল একটি দাবক বিকর্ষী ধনাত্মক আধানগ্রস্ত সল। এই যেহেতু এটা ধনাত্মক বলেছে তাই সূত্র অনুযায়ী এই সলের জন্য ঋণাত্মক আধান বিশিষ্ট আয়ন প্রয়োজন হয়। তারপর ফেরিক হাইড্রোক্সাইড সলের জন্য ফেরিক ক্লোরাইডের সিএল মাইনাস আয়ন আর এনএ টু এসও ফোরের sulphate ion, K four এফইসিএনের F E C N whole six four minus ion কার্যকর কার্যকরী হবে। ঠিক আছে, এবার দেখো এবার কি বলছি, F E C N whole six four minus ion আধানটা মানে যেহেতু ফোর মাইনাস রয়েছে, S O four two minus ও সিএল মাইনাস আধান অপেক্ষা বেশি হয়, তাই সুলজি হাড্ডি নিয়ম অনুযায়ী এই যে আয়নটা রয়েছে এই আয়নটি মানে আয়নে হচ্ছে সালফেট আয়ন আর সিএল মাইনাস আয়ন অপেক্ষা বেশি কার্যকারী তঞ্চক কারক হবে, তাই ফেরিক হাইড্রোক্সাইড সলের অধঃক্ষেপের জন্য K four F E C N whole six অধিক ক্রিয়াশীল হবে। ঠিক আছে, কেন গেল বোঝা গেল, কারণ কে ফোর এফইসিএন অ্যানায়নটা রয়েছে ওর আধানটা অনেকটা বেশি হয়, এই কারণে হচ্ছে। নেক্সট কোশ্চেন চলে এসো, কোশ্চেন নম্বর তিন, জলের বিশুদ্ধকরণে পটাশ অ্যালাম ব্যবহার করা হয় কেন? খুব ভালো কোশ্চেন, জলের বিশুদ্ধকরণে পটাশ অ্যালাম ব্যবহার করা হয় কেন? অবিশুদ্ধ জলে কি কাদামাটি প্রভৃতি কলয়েড প্রভৃতি কণাগুলি কলয়েডীয় অবস্থায় থাকে, এই কারণে অবিশুদ্ধ জলে ফটকিরি যোগ করলে ফটকিরিতে উপস্থিত K plus Al three plus ion ঋণাত্মক তড়িৎ কলয়েড কণাগুলি তঞ্চিত করে, মানে মাটির যে কলয়েড কণা সেগুলো কী হচ্ছে ঋণাত্মক অবস্থায় থাকে, কলয়েড কণাগুলি ঋণাত্মক তড়িৎগ্রস্ত হয়। তা ফটকিরিতে উপস্থিত K plus Al three plus ion কি ঋণাত্মক তড়িৎ কলয়েড কণাগুলিকে তঞ্চিত করে, বা সেগুলো পরে কি কাদা মাটি কলয়েডগুলি অপদ্রব্য হিসেবে মাটির পাত্রের তলায় থিতিয়ে পড়ে, আর থিতিয়ে পড়া অপদ্রব্যগুলিকে পরিস্রাবণ করে পৃথক করলে বিশুদ্ধ জল পাওয়া যায়। ওকে, কোশ্চেন নাম্বার ফোরে ভীষণ ইম্পর্টেন্ট, ফেরিক হাইড্রোক্সাইড সলের অধঃক্ষেপের জন্য কেসিএল কে টু এসও ফোরের মধ্যে কোনটি অধিক ক্রিয়াশীল হবে কেন হবে? দেখুন অলরেডি এই ধরনের অ্যান্সার আমি একটু আগে বললাম। দেখো ফেরিক হাইড্রোক্সাইড একটি ধনাত্মক আধানগ্রস্ত সল, এই সলের জন্য ঋণাত্মক আধান বিশিষ্ট আয়ন প্রয়োজন। তাহলে ফেরিক হাইড্রোক্সাইড সলের জন্য কেসিএল এ সিএল মাইনাস আয়ন আর কে টু এসও ফোরে সালফেট আয়ন কার্যকরী হবে। আবার কি সালফেট আয়নের আধানটা সিএল মাইনাস আয়নের আধান অপেক্ষা বেশি, কারণ S S O four two minus হয়েছে, তাই সূর্যের হাড্ডির নিয়ম অনুযায়ী S O four two minus ion Cl minus ion অপেক্ষা বেশি কার্যকরী তঞ্চ তঞ্চন কারক হবে। তাই ফেরিক হাইড্রোক্সাইডের অধঃক্ষেপের জন্য কেসিএল কে টু এসও ফোরের মধ্যে কে টু এসও ফোর অধিক ক্রিয়াশীল হবে। কোশ্চেন নাম্বার ফাইভ, প্রকৃত দ্রবণ কলয়েডের মধ্যে পার্থক্য রেখো। প্রকৃত দ্রবণ সমসত্ব স্বচ্ছ হয়, এটা কি অসমসত্ব অস্বচ্ছ হবে। আর এই দ্রবণে দেখো দ্রাবক কণার ব্যাস ten to minus eight centimetre বা তার কম, এখানে দেখো ব্যাস টেন টু মাইনাস সেভেন থেকে ten to minus five seven ten to minus five. এই দ্রবণ ফিল্টার কাগজ পাঁচপেন কাগজের মধ্যে সহজে অতিক্রম করতে পারে, পাঁচ ফিল্টার কাগজের মধ্যে সহজে যেতে পারে, কিন্তু পাঁচপেন কাগজের মধ্যে দিয়ে যেতে পারে না। এই দ্রবণের কণাগুলিকে পরা অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যেও দেখা যায় না, পরা অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। মিশেল, ছ নম্বর কোশ্চেন, মিশেল কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। মিশেল গঠনকারী এরূপ দুটি পদার্থের নাম লেখো। সাবান হলো দীর্ঘ কার্বন শৃঙ্খল বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ, তোমরা জানো এটা, ঠিক আছে। তা জলে দ্রবীভূত অবস্থায় একটা নির্দিষ্ট গাঢ়ত্ব, যেটাকে সিএমসি বলা হয়, ঊর্ধ্বে R C double O minus N A প্লাসের নন পোলার হাইড্রোকার্বন অংশ, মানে আরটা যেটা শৃঙ্খল কেন্দ্রের দিকে polar C O four C double O minus পৃষ্ঠতলের দিকে প্রসারিত হয়ে পৃষ্ঠতলের দিকে প্রসারিত হয়ে জোটবদ্ধ জোটবদ্ধ হয়ে গোলকাকার কলয়েড কণার আকার প্রাপ্ত হয়। মানে সাবানের বুঝতে পেরেছো, সাবান জলে দ্রবীভূত করলে নির্দিষ্ট গাঢ়ত্ব ঊর্ধ্বে R C double O minus N A প্লাসের নন পোলার হাইড্রোকার্বন অংশ মানে আর শৃঙ্খল কেন্দ্রের দিকে polar C double O minus পৃষ্ঠতলের দিকে প্রসারিত হয়ে জোটবদ্ধ হয়ে গোলাকার কলয়েড কণা আকার প্রাপ্ত হয়। জোটবদ্ধ আয়নগুলিকে সমবায়কে মিশেল বলে, যেমন সাবান detergent. Okay, question number seven ভীষণ ইম্পর্টেন্ট। দাড়ি কাটতে গিয়ে রক্ত বন্ধ কেটে গেলে রক্ত বন্ধ করার জন্য ফটকিরি ব্যবহার করা যায় না। তাহলে দেখো রক্ত হলো অ্যালবুমিনের কলয়েডীয় দ্রবণ, এই দ্রবণে অ্যালবুমিনের কণাগুলো কী হচ্ছে ঋণাত্মক তড়িৎগ্রস্ত। আর দাড়ি কাটতে গিয়ে রক্তবাহের ফটকিরি যোগ করলে ফটকিরিতে উপস্থিত কী থাকে K plus L three plus L three plus ion, ঋণাত্মক তড়িৎগ্রস্ত অ্যালবুমিনের কণাগুলিকে তঞ্চিত করে। ওই তঞ্চিত পদার্থের যারা কেটে যাওয়া অংশে রক্ত জমাট বেঁধে যায়। ওই তঞ্চিত পদার্থ কী করবে, কেটে যাওয়া যে অংশটি সেখানে জমা হয়ে যায় বা রক্ত জমাট বেঁধে যায়। তাই দাড়ি কাটতে গিয়ে কেটে গেলে রক্ত বন্ধ করার জন্য ফটকিরি কিন্তু ব্যবহার হয়ে থাকে। কারণ ফটকিরি হচ্ছে মানে রক্ত হলো অ্যালবুমিনের কলয়েডীয় দ্রবণ, আর ফটকিরিতে কী আছে যেটা হচ্ছে ঋণাত্মক তড়িৎগ্রস্ত, আর ফটকিরিতে K plus L three plus ion রয়েছে, সে আয়ন কী করে নেগেটিভ হওয়ার জন্য ওকে তঞ্চিত করতে সাহায্য করে। আকৃতি নির্বাচক অনুঘটক বলতে কী বোঝায়, অনুঘটন বলতে কী বোঝায়, যে অনুঘটন বিক্রিয়ায় বিক্রিয়া হার অনুঘটকের গঠনাকৃতি ও বিক্রিয়ক ও বিক্রিয়ক অণুর আকারের উপর নির্ভরশীল তাকে আকৃতি নির্বাচন অনুঘটন বলে। তাকে বলছে যে অনুঘটন বিক্রিয়া বিক্রিয়া হার অনুঘটকের গঠনাকৃতি এবং বিক্রিয়ক ও বিক্রিয়ক অণুর আকারের উপর নির্ভরশীল তাকে আকৃতি নির্বাচক অনুঘটন বলে। ওকে, কোশ্চেন নাম্বার টেন, প্রকৃত দ্রবণের কণাগুলি অর্ধভেদ্য পর্দা ভেদ করে করতে পারে কিন্তু কলয়েড কণাগুলি করতে পারে না কেন? ভালো করে দেখবে এখানে অ্যান্সার কিন্তু ভালো খুব সহজ সরল ভাষায় লেখা আছে, ঠিক আছে। Question number eleven important question, এটা ইউ নল পূর্ণ, এটা ইউ নল পরিপূর্ণ হয়ে ফেরিক হাইড্রোক্সাইড সল দ্বারা ভর্তি করা হলো। দুটি বাহুর প্রত্যেকটিতে প্ল্যাটিনাম তড়িৎদ্বার নিমজ্জিত করে বিভব প্রয়োগ করা হলো। সল কণাগুলি কোন তড়িৎদ্বারটি গমন করবে? তোমরা কি জানো ফেরিক হাইড্রোক্সাইড কি একটি দ্রাবক বিকর্ষী ধনাত্মক আধানগ্রস্ত সল, তাই সলটি ধনাত্মক হওয়ায় ক্যাথোড তড়িৎদ্বার দিকে গমন করবে, একে ক্যাটাফোরেসিস বলা হয়। এবার দেখো রাসায়নিক অধিশোষণ কাকে বলে, উদাহরণসহ ব্যাখ্যা করো। না ভালো করে সংজ্ঞা, যে অধিশোষণ প্রক্রিয়া অধিশোষিত পদার্থের কণাগুলি অণু পরমাণু রাসায়নিক বন্ধনের মাধ্যমে অধিশোষকের পৃষ্ঠতলে আবদ্ধ থাকে তাকে রাসায়নিক অধিশোষণ বলে। নিকেল চূর্ণ, ইথাইল অ্যালকোহলের বাষ্পের যে অধিশোষণ, এটা হচ্ছে রাসায়নিক অধিশোষণের মধ্যে পার্থক্যের মধ্যে পড়ছে, উদাহরণের মধ্যে পড়ছে। এবং ঠিক আছে, চ্যানেলে যারা নতুন এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করতে কিন্তু ভুলবে না। দেখো দাবক আকর্ষী ও দাবক বিকর্ষী কলয়েডের মধ্যে কী পার্থক্য রয়েছে। প্রথমে দেখো রায়োফিলিক মানে হচ্ছে দাবক আকর্ষী, রায়োফোবিক মানে দাবক বিকর্ষী। রায়োফিলিক দেখো বিস্তার মাধ্যমে কঠিন বিস্তৃত দশাকে ঝাঁকিয়ে বা গরম করে সহজে প্রস্তুত করা যায়, আর সহজে প্রস্তুত করা প্রস্তুতের জন্য বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয়। এই কলয়েড কী হয়, খুব স্থায়ী প্রকৃতির হয়। এই কলয়েড কী হয়, কম স্থায়ী, মানে হচ্ছে দাবক আকর্ষী কলয়েড স্থায়ী প্রকৃতির, কম স্থায়ী। খালি চোখে বা পরা অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় না, আর খালি চোখে দেখা যায় না কিন্তু পরা অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। এখানে টিন্ডাল পাওয়ার স্পষ্ট নয়, এখানে টিন্ডাল পাওয়ার স্পষ্ট দেখা যায়। সহজে তঞ্চিত হয় না, সহজে তড়িৎ পদার্থ যোগ করে সহজে তঞ্চিত হয়ে যায়। Okay, question eleven, arsenite sulphide arsenic sulphide সলে তঞ্চনের জন্য এএল সিএল থ্রি এবং এনএসিএল অপেক্ষা বেশি কার্যকরী কারণ কেন? ঠিক আছে, এএল সিএল থ্রি এনএসিএল অপেক্ষা বেশি কার্যকরী কেন? দেখে নাও, আর্সেনিক সালফাইড সল একটা কি দাবক বিকর্ষী ঋণাত্মক আধানগ্রস্ত সল। কি বলছি, আর্সেনাইস আর্সেনিক সালফাইড সল একটি দাবক বিকর্ষী ঋণাত্মক আধানগ্রস্ত সল।
এই সলের জন্য কী হয়, ধনাত্মক আধান বিশিষ্ট আয়নের প্রয়োজন হয়, ঠিক আছে। আর্সেনাইট সালফেটের তঞ্চনের জন্য অ্যালুমিনিয়াম ক্লোরাইডে L three plus ion, N A C L A N A plus ion কার্যকরী হবে, যেহেতু আর্সেনিক সালফাইড সল মানে কী হচ্ছে ঋণাত্মক সল, ঠিক আছে। তাই এল থ্রি প্লাস আয়নের আধান কী হয়, এন এ প্লাস আয়ন অপেক্ষা বেশি হয়, তাই শুলজে হার্ডির নিয়ম অনুযায়ী L three plus ion N A plus অপেক্ষা বেশি কার্যকরী তঞ্চন কারক হবে, বোঝা গেল। তাই সূর্যের মানে শুলজে হার্ডির নিয়ম অনুযায়ী সহজে কিন্তু বলা যায়। এবার হিমোগ্লোবিনের স্বর্ণ সংখ্যা বলতে কী বোঝায়, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখবে। টেন্ডাল প্রভাব কি, টেন্ডাল প্রভাব শর্ত কী কী শর্ত রয়েছে দেখে নাও, শর্তগুলো ভালো করে মনে রাখবে। সূর্য হার্ডির নিয়মটি দেখো, সূর্য সূর্য হার্ডি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কলয়েড কণা আধানে বিপুল আধান বিশিষ্ট আয়ন কলয়েড তঞ্চনের জন্য দায়ী, আর বিপুল আধান বিশিষ্ট আয়নের আধান যত বেশি হবে কলয়েড তঞ্চন তত বেশি হবে। পেপটাইজেশন, পেপটাইজেশন কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে পেপটাইজেশন, এবং তার উদাহরণ তো অবশ্যই পড়বে। উদাহরণসহ দ্রাবক বিকর্ষী কলয়েড কাকে বলা হয়, উদাহরণ দেখো গোল্ড সল। ঝিল্লি বিশ্লেষণ কি এবং তার কি ব্যবহার রয়েছে। ওকে, এবার চলে সংরক্ষণ সংরক্ষক কলয়েড কি তার উদাহরণ দেখানো, সংরক্ষক কলয়েড এবং তার উদাহরণ। ওকে, অধিশোষণ পৃষ্ঠ তৈরি করা ভীষণ একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ব্যাখ্যামূলক প্রশ্নের মধ্যে পড়ছে। ছত্রিশ নম্বর কোশ্চেন, অধিশোষণের পৃষ্ঠ তৈরি ঘটনা ব্যাখ্যা করে দেখবে। কোশ্চেন নম্বর সেভেন, যারা চ্যানেল মেম্বারশিপ না স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু করার চেষ্টা করে। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন দেখো, অসমসত্ব অনুঘটকের ক্ষেত্রে কঠিন অনুঘটকটিকে সূক্ষ্ম কণা হিসেবে ব্যবহার করা হয় কেন দেখে নাও, ঠিক আছে। কোশ্চেন নম্বর ফর্টি ওয়ান, অধিশোষণের তাপদায়ী প্রক্রিয়া ব্যাখ্যা করা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমার প্রশ্নগুলো কিন্তু সহজ সরল ভাষায় বলা আছে, দেখে একবার দেখে কিন্তু অ্যান্সার করতে পারবে। কোশ্চেন নম্বর ফর্টি টু, রাসায়নিক অধিশোষণের ক্ষেত্রে স্থির চাপে অধিশোষণ মাত্রা বনাম উষ্ণতা রেখচিত্র অঙ্কন করে, এখানে দেখতেই পাচ্ছ পি বনাম হচ্ছে এক্স বাই এম, এটাকে বলা হয় অধিশোষণ মাত্রা। ভৌত অধিশোষণ, রাসায়নিক অধিশোষণের উপর উষ্ণতার প্রভাব আলোচনা করো, ঠিক আছে। এই অ্যান্সার দেখো, এখানে অ্যান্সার করা আছে, উষ্ণতা বৃদ্ধি করলে মানে মানে ভ্যান্ডারওয়ালস বলের মান হ্রাস পায়, তাই অধিশোষণের মাত্রা আমাদের মানও হ্রাস পায়। রাধা রাসায়নিক অধিশোষণে কি উচ্চ সক্রিয়করণ শক্তির প্রয়োজন হয়, তাই নিম্ন উষ্ণতা রাসায়নিক অধিশোষণের মাত্রা খুব কম হয়। উষ্ণতা বৃদ্ধি করলে সক্রিয়করণ শক্তির মান বৃদ্ধি পায়, ফলে রাসায়নিক অধিশোষণের মাত্রা বৃদ্ধি পায়। ওকে, কোশ্চেন ফর্টি সিক্স, ভৌত অধিশোষণ ও রাসায়নিক অধিশোষণের ক্ষেত্রে অধিশোষণ সমচাপ রেখচিত্র অঙ্কন করে। দেখো ভৌত অধিশোষণের ক্ষেত্রে সমচাপ দেখো চাপ বৃদ্ধি মানে উষ্ণতার সঙ্গে কী হয়, ভৌত অধিশোষণের মাত্রা কমতে থাকে, আর রাসায়নিক প্রথমে বাড়ে আবার কমতে থাকে। ওকে, সমসত্ব অনুঘটন বলতে কী বোঝায়, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। যে অনুঘটনে বিক্রিয় বিক্রিয় পদার্থ অনুঘটক সকলেই একই ভৌত দশায় উপস্থিত থাকে তাকে সমসত্ব অনুঘটন বলা হয়। দেখো রেড চেম্বার পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির সময় সালফার ডাইঅক্সাইড গ্যাসকে অক্সিজেন দ্বারা জারিত করে সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করা। এই জারণ প্রক্রিয়া দেখো এনও এনওকে এনও মানে নাইট নাইট্রিক অক্সাইডকে এনওকে নাইট্রিক অক্সাইড অনুঘটক রূপে ব্যবহার করা হয়। দেখো সবাই দেখো গ্যাসীয় অবস্থা রয়েছে। কলয়েড কণায় ব্রাউনির গতির কারণ কি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কেন ব্রাউনির গতি দেখা যায়।
সামান্য ফেরিক ক্লোরাইড যোগ করলে কী ঘটে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে। সল্ট কি উদাহরণ দাও। কোশ্চেন নাম্বার এইটিন দেখো, কলয়েডের সমতড়িৎ বিন্দু বলতে কি বা প্রয়োগ লেখো। তার যে কী বলছে, যে নির্দিষ্ট পিএইচ মানে তড়িৎ বিভব প্রয়োগ করা সত্ত্বেও উভধর্মী প্রকৃতি বিশিষ্ট কলয়েড কণাগুলি ক্যাথোড বা অ্যানোড কোনো তড়িৎদ্বারের দিকে অগ্রসর হয় না। মানে যে পিএইচ মানের জন্য কলয়েড কণাকে উভধর্মী প্রকৃতি বিশিষ্ট কলয়েড কণাগুলি ক্যাথোড বা অ্যানোড কোনো তড়িৎদ্বারের দিকেই অগ্রসর হয় না, সেই নির্দিষ্ট পিএইচ মানকে উক্ত কলয়েডের সমতড়িৎ বিন্দু বলে। উদাহরণ কি, ভিন্ন ভিন্ন অ্যামিন অ্যামিন অ্যামাইনো অ্যাসিডের সমতড়িৎ বিন্দুর মান আলাদা হয়। উপযুক্ত।